টেক্কা দিতে তুরুপের তাস ভারতের চাল। ফিলিপিন্সে এবার চাল রপ্তানি বাড়াতে আগ্রহী ভারত। সেপ্টেম্বর অর্থাৎ আগামী মাসে ফিলিপিন্স যাচ্ছে ভারতের প্রতিনিধি দল। আমেরিকার রপ্তানিতে বা চড়া শুল্ক বিকল্প ভাবনা ভারতের, সেই কারণে ভারতের নজরে এবার প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্র, এই মুহূর্তের বিশ্বের বৃহত্তম চাল আমদানিকারক দেশ ফিলিপিন্স। সেপ্টেম্বর এর শুরুতে অর্থাৎ আগামী কাল থেকে সেপ্টেম্বর পড়ছে, আর সেপ্টেম্বরের শুরুতেই ভারতের প্রতিনিধি দল যাচ্ছে ফিলিপিন্সে। আলোচনা হবে চাল ও কৃষিজাত অন্যান্য পণ্যের রপ্তানির বিষয়। এই রপ্তানিকে অন্য মাত্রা নিয়ে যেতে চাইছে নয়াদিল্লি। সংবাদ সংস্থা সূত্রে খবর, ট্রাম্পকে টেক্কা দিতে এমনটাই উদ্যোগ বলে যেমনটা মনে করা হচ্ছে। ট্রাম্পকে টেক্কা দিতে কোথাও যেন তুরুপের তাস ভারতের চাল। চাল রপ্তানিতে এবার ফিলিপিন্সে বিশেষ করে নজর এবং রপ্তানি বাড়াতে আগ্রহী ভারত। বিকল্প ভাবনা ভারতের। এই মুহূর্তে বিশ্বের বৃহত্তম চাল আমদানিকারক দেশ ফিলিপিন্স। এই মুহূর্তে আমি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন এক্সিকিউটিভ এডিটর ইলমাস সৈয়দ। ইলমাস, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, একদিকে ট্রাম্পকে টেক্কা, তুরুপের তাস এবার ভারতের চাল রপ্তানিতে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একদম ফিলিপিন্সে ভারতের প্রতিনিধি যাচ্ছে। কি মনে হচ্ছে কতটা নয়াদিল্লি গোটা বিষয়ে তাদেরই চিন্তা ভাবনা?
দেখো, একদিকে ট্রাম্প যখন পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে ভারতকে প্যাঁচে ফেলার চেষ্টা করছে, তখন ভারত কিন্তু ট্রাম্পকে ওভার ট্রাম্প করলো ভারতের চাল দিয়ে।
হুম
ভারত চাল উৎপাদনে বিশ্বের মধ্যে প্রথম সারিতে রয়েছে, সেখানেই ফিলিপিন্সের মতো দেশকে ভারত এখন টার্গেট করছে। ফিলিপিন্সের চাল সবচেয়ে বেশি আমদানি করা হয়। ভারত এখনো পর্যন্ত মাত্র দু শতাংশ তাদের মোট চাহিদার মাত্র দু শতাংশ চাল যোগান দেয়, অর্থাৎ রপ্তানি করে।
হুম
এ মাসের শেষের দিকে অর্থাৎ সেপ্টেম্বরের শেষের দিকে একটি প্রতিনিধি দল ফিলিপিন্সে যাচ্ছে এবং যে খবর পাওয়া যাচ্ছে একেবারে নয়াদিল্লি সূত্রে, এই প্রতিনিধি দল সেখানে গিয়ে রীতিমতো চুক্তি স্বাক্ষর করে আহ আশায় বদ্ধপরিকর, যাতে এরপর এই দুই শতাংশ থেকে বেড়ে ভারতের ফিলিপিন্সে চাল রপ্তানি আরো বেশি বাড়ানো যায়।
হুম হুম
কোথাও আমেরিকা, যারা আমাদের মেন ট্রেড পার্টনার ছিল, তাদেরকে সার্কামভেন্ট করে, তাদেরকে বাইপাস করে অন্যান্য মার্কেটের দিকে জোর দিচ্ছে ভারত। কোন কোন মার্কেটের দিকে? ভারত মধ্য এশিয়া এবং আফ্রিকার দিকে জোর দিচ্ছে, ভারত ইস্ট এশিয়ার দিকে জোর দিচ্ছে। অর্থাৎ এমন কনভেনশনাল মার্কেট যেগুলো ভারত আগে এক্সপ্লোর করেনি, সেই মার্কেটে যোগান দেওয়ার জন্য, রপ্তানির জন্য, রপ্তানি বাড়ানোর জন্য এই মুহূর্তে কিন্তু ভারত জোর দিচ্ছে।
হুম
তার কারণ কোথাও ট্রাম্প যে শুল্ক আরোপ করেছে, সেই শুল্ক আরোপে যাতে ভারতের অর্থনীতিতে কোনো বড়সড় প্রভাব না পড়ে সেদিকেই জোর দেওয়া হচ্ছে ভারতের পররাষ্ট্র দপ্তর এবং অর্থনৈতিক দপ্তরের কাছ থেকে।
হুম
এবং সেই কারণেই কিন্তু এবার ডেরিভেটিভ কিংবা অক্সিলিয়ারি মার্কেট খোঁজা হচ্ছে। যে মার্কেটে এই মুহূর্তে চাল, যে চাল আমরা ব্যাপক পরিমাণে সরবরাহ করতাম আমেরিকাকে, সেখান থেকে কিন্তু ঘুরে এখন ফিলিপিন্সেও একটা নতুন মার্কেট খোঁজার চেষ্টা করছে ভারত, যাদের এই দ্রব্যের অর্থাৎ চালের ডিমান্ড রয়েছে। ফিলিপিন্সের যে বাৎসরিক যে চালের যোগানের জন্য যে মার্কেট প্রয়োজন, এতদিন ভারত শুধু দু পার্সেন্ট কিংবা দু শতাংশ সরবরাহ করত, এখন সেই পরিসংখ্যান আরো বাড়াবার দিকে রয়েছে ভারত। অর্থাৎ আগামী দিনে ভারতের অর্থনীতি এবং ভারতের বাণিজ্যিক কেন্দ্রগুলির দিকে আরো বেশি নজর দিচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রক, অর্থ দপ্তর এবং পিএমওস অফিস। শর্মিষ্ঠা,
ইলমাজ, একদম একটা প্রশ্ন জানতেই হবে, তার কারণ হচ্ছে ভারত ইতিমধ্যেই তাদের স্পষ্ট অবস্থান জানিয়েছে যে বিশেষ করে দুগ্ধজাত দ্রব্য এবং কৃষিজ পণ্যের ক্ষেত্রে ভারত বিশেষভাবে জোর দিচ্ছে। সেক্ষেত্রে এই চাল রপ্তানি বা চাল নিয়ে যে চিন্তা ভাবনা রয়েছে, তার মানে এক্ষেত্রে ট্রাম্পকে বাগে রাখতে ভারতের ডবল চাল।
দেখো, সেটাই তো বলা হলো যে এটা ভারত ট্রাম্পের যে পঞ্চাশ শতাংশ শুল্ক, সেই শুল্ককে ওভারকাম করার জন্য চাল, আর শুধু চাল নয়, প্রধানমন্ত্রী Narendra Modi কয়েক দিন আগে, কয়েক সপ্তাহ আগে বলেছিলেন যে আমাদের কৃষজ উৎপাদনে জোর দিতে হবে, আমাদের কৃষকদের কথা ভাবতে হবে, মেক ইন ইন্ডিয়া, স্বদেশী, এই প্রকল্পগুলোর উপর আরো বেশি জোর দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে।
হুম হুম
সেই জায়গা থেকে কোথাও চাল, যেটা ভারত উৎপাদন করে প্রচুর, এবং ভারতের ম্যাক্সিমাম চাল এতদিন সাপ্লাই হতো একেবারে আমেরিকা এবং তার সঙ্গে কিছু ইউরোপিয়ান দেশে, ইউরোপকে সঙ্গে রেখে এই ক্লোজ, ট্রাম্পের যে ক্লোজ ইকোনমি, সেখান থেকে বাড়ার জন্য নতুন মার্কেট দেখা হচ্ছে ভারতের পক্ষে, এবং সেখানে ফিলিপিন্স ফিটস the বিল, কারণ ফিলিপিন্সের চালের আমদানির যে ডিমান্ড সেটা অনেক হাই, এবং সেখানে ভারত যদি দু শতাংশ থেকে বাড়িয়ে সেটাকে দশ শতাংশ কিংবা আগামী দিনে বারো শতাংশও করে, সেটা কিন্তু ভারতের জন্য অর্থনৈতিকভাবে একটা বড় প্রভাব ফেলবে।
ঠিক হুম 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 হুম
তাই জন্য এখন আনকনভেনশনাল মার্কেটের দিকেও ভারত নজর দিচ্ছে। শর্মিষ্ঠা।
একদমই তাই। অনেক ধন্যবাদ ইলমাজ সঙ্গে থাকার জন্য। এক্সিকিউটিভ এডিটর ইলমাজ সৈয়দের সঙ্গে আমরা কথা বলছিলাম এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বলা যায় একদিকে আমেরিকার এবং ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট, তিনি দ্বিতীয়বার ক্ষমতা আসার পর শুধু তাই নয় শুল্ক আরোপ করেছেন এবং সেই শুল্ক আরোপে একদিকে ভারতের উপর রাগ করে বলা যায় একের পর এক অভিমান করে যখন তখন তিনি শুল্ক বৃদ্ধি করছেন। এবং এই আবহের মধ্যে আজ আমরা দেখলাম যে চীনেও গুরুত্বপূর্ণ বৈঠক এবং শি জিনপিং এর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে সামিল হলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেখানে যেরকম চীনের সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ এবং একই সঙ্গে বন্ধুত্ব বিশ্বাসের সম্পর্কে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, অন্যদিকে ট্রাম্পকে টেক্কা দিতে তুরুপে তাস ভারতের চাল। ফিলিপিন্সে যাচ্ছে এবার একটি প্রতিনিধি দল, যেখানে ফিলিপিন্সের চাল রপ্তানি বাড়াতে বিশেষ করে আগ্রহী ভারত বলে যেমন জানা যাচ্ছে। সেপ্টেম্বর একেবারে আগামী কাল থেকে সেপ্টেম্বর মাস পড়ছে, একটা নতুন মাসে নতুন উদ্যোগ, ফিলিপিন্স যাচ্ছে ভারতের প্রতিনিধি দল। একেবারে খুব স্বাভাবিকভাবেই আমেরিকার নজর থাকবে, ফিলিপিন্সে যাচ্ছে যেহেতু ভারতের প্রতিনিধি দল, সেখানে কি হয় এবং ভারতের এই নয়া চাল এ নিয়েও কতটা বিপাকে পড়তে পারে আমেরিকা, সেদিকেও বিশেষ করে নজর থাকবে। আমেরিকায় রপ্তানিতে চড়া শুল্ক, আর সেই চড়া শুল্ক আরোপ করেছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিকল্প ভাবনা ভারতের, আর সেই কারণে ভারতের নজরে প্রশান্ত মহাসাগরের দ্বীপ রাষ্ট্র এই মুহূর্তে বিশ্বের বৃহত্তম চাল আমদানিকারক দেশের মধ্যেই পড়ে ফিলিপিন্স। সেপ্টেম্বর অর্থাৎ একেবারে আগামী যে মাস পড়তে চলেছে সেখানে শুরুতেই ভারতের প্রতিনিধি দল যাচ্ছে ফিলিপিন্সে। ভারত আগেই তার অবস্থান স্পষ্ট করেছে, কোন রকম ভাবে ডোনাল্ড ট্রাম্পের যে নীতি বা সব থেকে বড় কথা কারোর কাছে মাথা নত করবে না ভারত। স্বনির্ভর এবং আত্মনির্ভর হওয়ার পথে রয়েছে ভারত। শুধু তাই নয়, এবার ফিলিপিন্স এই দ্বীপ রাষ্ট্রে ভারতের প্রতিনিধি দল যাচ্ছে। ট্রাম্পকে টেক্কা দিতে তুরুপের তাস। বিশিষ্ট অর্থনীতিবিদ বুড়শিব দাশগুপ্ত আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা একদিকে দেখলাম যে খুব স্বাভাবিকভাবে চীনে ভারত চীনের গুরুত্বপূর্ণ বৈঠক আমরা দেখলাম, সঙ্গে এবার নয়াদিল্লির নয়া প্যাচ যেখানে ডোনাল্ড ট্রাম্পের এবং ফিলিপিন্সে যাচ্ছে ভারতের প্রতিনিধি দল, কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, এটা তো হওয়া ছিল, এটা আগেই করা উচিত ছিল।
হুম হুম
অল্টারনেটিভ যে কার সঙ্গে ব্যবসা বাণিজ্য করা যেতে পারে, এবং এইগুলো শুধু ফিলিপিন্সে যেটা করতে যাচ্ছে সেটা নয়, এই যে চায়নাতে এখন গেছে আমাদের প্রধানমন্ত্রী, এবং তারপর জাপান যাবেন, এবং সব জায়গায় এই যে আবার নতুন করে যে ব্যবসা বাণিজ্য যাতে বাড়ানো যায় সেই জন্য ওরা চেষ্টা করে, চায়নার সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে।
হুম হুম হুম
এগুলো সবই হচ্ছে গিয়ে এই ট্রাম্পের ট্যারিফ বাড়িয়ে বাড়িয়ে দেওয়ার ফলাফল।
হুম
এবং এর সঙ্গে এটা চেষ্টা করে যেতে হবে। ফিলিপিন্স কেন, এর সঙ্গে ইন্ডিয়ার অস্ট্রেলিয়া, তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন ওখানে কোরিয়া, ক্যাম্বোডিয়া, এদের সবার সঙ্গে এক্সপ্লোর করতে হবে। শুধু তাই নয়, এদিকেও আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, এই সব নতুন নতুন মার্কেট আমেরিকাকে খুঁজে, ইন্ডিয়াকে খুঁজে নিতে হবে। কারণ সম্পূর্ণ মানে আমেরিকা ভিত্তিক যে ব্যবসাটা ছিল এবং সেই সব জিনিসের জায়গাগুলোকে নতুন ভাবে যাতে রপ্তানি করা যায় তার জন্য ভারত ভারতবর্ষকে চেষ্টা করতে হবে, এবং সেই সেই মরিয়া চেষ্টা এখন ভারতবর্ষ করছে।
হুম হুম
এটা আগেই করা উচিত ছিল।
একদম, অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
চীন ভারত দ্বিপাক্ষিক বৈঠক, এসওসিতে যোগ দিতে চীন সফরে ভারতের প্রধানমন্ত্রী তিয়ানজিনে বৈঠকে, সেই বৈঠক শেষ হয়েছে বলেও আমরা জানতে পারছি ইতিমধ্যেই। শি জিনপিং এবং নরেন্দ্র মোদীর মধ্যে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বৈঠক সম্পন্ন হয়েছে। বিশেষ করে গালওয়ান সংঘর্ষের পর, দুই দেশের সেনা সংঘাতের পর এই প্রথম বৈঠক, সাত বছর পরে বৈঠক। বৈঠকে সীমান্ত সমঝোতা থেকে বিমান পরিষেবা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও বৈঠক সারবেন মোদী। রাশিয়া, চীন এবং ভারত এসসিওতে সম্মেলনের মধ্যে বৈঠক। এবং আমরা কথা বলেছিলাম কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তার বক্তব্য শুনব।
প্রবলেমস গুলো ছিল যে আন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং, কাউন্টার আন্ডারস্ট্যান্ডিং এর যে জায়গাগুলো আছে সেগুলো নিয়ে অবশ্যই ডিসকাশন হবে। কালচারাল যে এক্সচেঞ্জ বা ডিপ্লোমেসি জায়গাগুলো ছিল সেগুলো নিয়ে অবশ্যই ডিসকাশন হয়েছে এবং কথাবার্তাও গেছে। দুজন যেখানে এনার্জি এক্সচেঞ্জের কথা বলছে, রিজার্ভস এক্সচেঞ্জের কথা বলছে, সেটা national security perspective, strategic national security perspective ভীষণ ইম্পর্টেন্ট। ন্যাশনাল সিকিউরিটির বেসিক ডেফিনেশন বা ডক্ট্রিনে আমরা যে জিনিসগুলোকে প্র্যাকটিস করি বা cooperation and coordination, cooperation and কোঅর্ডিনেশনটা কোথাও গিয়ে আমরা চীনের সাথে প্রচন্ড রকম একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন ছিল, সেই ডিফারেন্স অফ ওপিনিয়নটা আস্তে আস্তে গলে গেছে। সেই ডিফারেন্স অফ ওপিনিয়নটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে we have started agreeing to matters.
ট্রাম্পের নয় শুল্কনীতির মাঝে চীন ভারত দ্বিপাক্ষিক বৈঠক, তিয়ানজিনে বৈঠকে শি জিনপিং এবং Narendra Modi. গালওয়ানে দুই দেশের সেনা সংঘাতের পর এই প্রথম বৈঠক হলো। বাণিজ্য নিয়ে দুই দেশের সম্পর্ক শুধরানোর চেষ্টা, ভারতের শত্রু পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক চীনের, আর সেই নিরিখে চীন ভারতের কতটা বন্ধু হতে পারে, চীন কি আদৌ বিশ্বাসযোগ্য? এই জায়গায় কিন্তু বিশেষ করে আজকের এই বৈঠক অনেকগুলো প্রশ্ন উঠে এসছে। তিয়ানজিনে বৈঠকে শি জিনপিং এবং Narendra Modi. জাতীয় নিরাপত্তা ও নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ তিনি তার বক্তব্যে কি জানিয়েছেন একবার শুনবো।
পেছনে ফেলে আমাদের এগোতে হবে। মোহন লাইন, ম্যাকমাহন লাইন যেটা ব্রিটিশরা করে গেছিল সেইটাকে তারা কোনোদিনই মানতে চাইবে না, এবং সেটা অলরেডি ভিক্টর গাও বলে ওদের একজন মুখপাত্র, তিনি আজকে ভারতীয় একটি সংবাদ মাধ্যমে পরিষ্কার করে দিয়েছে মানবে না। তো সেখানেই তো প্রথম কাঁটাটা জুড়ে গেল। প্রধানমন্ত্রী কি বললেন? বললেন যে সংবেদনশীল এবং সম্মান এবং মিউচুয়াল রেসপেক্ট, মিউচুয়াল ট্রাস্ট, এইগুলো এইগুলোর উপর জোর দিলেন তো, কিন্তু চীন সেগুলো এড়িয়ে গেল। কে কোনোদিনই বিশ্বাস করা যায় না। এইট দু হাজার চব্বিশে আমাদের twenty two Garhwal Rifles infantry regiment, তাকে এসএসজি কমান্ডোজরা অ্যাটাক করে। হঠাৎ আমাদের যে রিইনফোর্সমেন্ট ইউনিট গেছিল তাদের পাঁচ হাজার রাউন্ড, আপনাদেরকে হয়তো এটা আমি কমিয়ে বলছি, পাঁচ হাজার রাউন্ড ফায়ার করতে হয়েছিল তাদেরকে শুধু সরাবার জন্য, তাদেরকে এলিমিনেট কেউ করতে পারেনি।
নোবেল শান্তি পুরস্কারে ভারতের সমর্থন না পেয়ে ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প, এমনই দাবি আমেরিকার দৈনিক the new York টাইমসে। সতেরোই জুন মোদির কাছে ট্রাম্প ফোন করে দাবি করেছিলেন তিনি ভারত এবং পাক যুদ্ধ পরিস্থিতির সমাধান করে ফেলেছেন, তাই শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা উচিত ভারতকে। মোদির প্রত্যাখ্যানে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ। কথা বলেছিলাম জাতীয় নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষের সঙ্গে, কি জানিয়েছেন এই বিষয়ে শুনবো।
করছেন সেটা সেটা সেটাকে বালখিল্যতা বললেও খুব কম দেখায়, কম বলা হয়। কেননা নোবেল শান্তি পুরস্কার ইত্যাদি যে সমস্ত নিয়ে বারবার উনি দাবি করে আসছেন, উনি আর কি বেসিক্যালি আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছেন এবং উনি যেভাবে ঠিক ব্যবহার করেন নিজেদের কলিগের সঙ্গে, তুলসী গাবার্ড যিনি ওনার ডাইরেক্টর ন্যাশনাল ইন্টেলিজেন্স, তাকে যেভাবে সরাসরি বলে দিলেন ও কিছু জানে না, ও ভুলভাল কথা বলছে। অপারেশন সিঁদুরের পর থেকে উনি এতবার ক্রেডিট নিচ্ছেন, এগুলোর তো কোনো মানে হয় না। আমি আমি যদি নোবেল পাওয়ার যোগ্য হই তবেই, আপনি যদি নোবেল কমিটিতে থাকেন তবেই তো আপনি আমাকে নোবেল দেবেন। তো এছাড়া কূটনীতিক জায়গা থেকে উনি দেখছেন যে উনি কর্নার্ড হয়ে যাচ্ছেন।